তরুণ ক্রিকেটার শুভমান গিল হবেন কিংবদন্তি ক্রিকেটার সচিন টেন্ডুলকারের মেয়ে জামাই। চুটিয়ে প্রেম করছেন শুভমান ও সচিন কন্যা সারা। আনুষ্ঠানিকভাবে ঘোষণা না এলেও এমন খবর এখন জানা সবার। শুভমান আর সারার প্রেমের খবর ভারতীয় ক্রিকেট অঙ্গনে এখন আলোচনার হট টপিক। একসাথে প্রায় দেখা যায় এই দুজনকে। এমনকি শুভমান পরিবার ও টেন্ডুলকার পরিবারের মধ্যেও এখন গভীর বনিবনা। শুভমানের বোনের সঙ্গে মাঝে মধ্যে পার্টি করতে দেখা যায় সচিন কন্যা সারাকে। শুভমানের সঙ্গে আম্বানিদের অনুষ্ঠানেও দেখা গেছে সারাকে। ক্রিকেট মাঠে দুর্দান্ত খেলা শুভমানের জন্য পাগল এখন কোটি কোটি তরুণী। সবাইকে ছেড়ে শুভমান মন দিয়েছেন ক্রিকেট কিংবদন্তি সচিনের কন্যাকে। খোদ সচিনও আভাস দিয়েছেন শুভমান সারার বিয়ের। একদিকে কোটি কোটি তরুণীর ক্রাশ শুভমান, অন্যদিকে কিংবদন্তি সচিনের সুন্দরী মেয়ে। এ যেন মেড ফর ইচ আদার জুটি। নেটিজেনদের চর্চাতেও তাই তারা থাকেন সবসময়, অথচ সবটাই যেন অতীত, গল্পে এলো নতুন টুইস্ট। সারাকে ভুলে নতুন মেয়েতে মজেছেন শুভমান, যেটা গড়িয়েছে নাকি বিয়ের কথা পর্যন্ত। সারা টেন্ডুলকারের আগে সাইফ কন্যা সারা আলী খানের সাথেও একটি গুঞ্জন ছিল শুভমানের প্রেমের। তবে কোনো সারাই নয়, নাম এলো এবার এক নতুন জনের। হঠাৎ গুঞ্জন উঠেছে ভারতীয় দলের জনপ্রিয় ক্রিকেটার শুভমান গিল নাকি বিয়ে করছেন। সঙ্গে রটে গেল পাত্রীর কথাও। সারা আলী খান বা সারা টেন্ডুলকার নয়, শুভমানের পাত্রী নাকি টিভি পর্দার জনপ্রিয় অভিনেত্রী রিধিমা পণ্ডিত। এখানে থেমে নেই গুঞ্জন, খবর উঠেছে পাত্র পাত্রীর পরিবার এরই মধ্যে এই বিয়েতে সম্মতি দিয়েছেন। আগামী ডিসেম্বরে হয়তো বিয়ে করবেন শুভমান ও রিধিমা, এমনটাই ঠিক হয়েছে দিন তারিখ। এই খবরে প্রশ্ন উঠেছে, তাহলে কি সত্যি দুই সারাকে ভুলে এখন শুভমানের মনে রিধিমা? এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো তোলপাড়। অনেকের চর্চাতে এই খবর একই সাথে অভিযোগের তীর শুভমানের দিকে। তা দেখে গুঞ্জনের উত্তর নিজে দিয়েছেন অভিনেত্রী রিধিমা। নিজ মুখে তিনি অস্বীকার করেছেন এই ঘটনা, স্পষ্ট জানান দিয়েছেন এটি কেবলই গুজব, সত্যতা নেই। সংবাদ মাধ্যমে রিধিমা বলেন, আজকে সকাল থেকে শুভেচ্ছার বন্যায় ভাসছি, সবাই আমাকে বিয়ের শুভেচ্ছা জানাচ্ছেন। প্রথমে ব্যাপারটা বুঝিনি, পরে যখন এই গুঞ্জনের খবর পেলাম তখন মনে হলো এবার মুখ খোলা উচিত। রিধিমা বলেন, আমি শুভমানকে চিনি না, কখনো আমাদের দেখাও হয়নি, কিভাবে এ খবর উঠলো বুঝতে পারছি না। আমি একেবারে সিঙ্গেল, আমি অবশ্যই বিয়ে করতে চাই, তবে শুভমানের সঙ্গে নয়। জানা যায় উনিশশো নব্বই সালে জন্ম নেওয়া রিধিমা প্রায় নয় বছরের বড় শুভমানের চেয়ে। তিনি নাগিনের সপ্তম সিজন থেকে টিভিতে অভিষেক করেছেন। বিগ বস ওটিটির প্রথম সিজনেও দেখা গেছে তাকে। এই মুহূর্তে তিনি ব্যস্ত ধারাবাহিক নিয়ে, ওদিকে শুভমানও ব্যস্ত বিশ্বকাপ নিয়ে। সাথে সচিন কন্যা সারার সাথে চলছে তার প্রেম। ওটি অবশ্য গুঞ্জন নয়, সত্যি সচিনের মেয়ে জামাই হতে যাচ্ছেন শুভমান, এটি বিশ্বাস নেটিজেনদের।